আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের রোজার পরে এলো রে আজ ঈদ। eid mubarak Eid, eid mubarak Eid.
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে আপনাদের সবাইকে জানাচ্ছি eid ul fitre এর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আমাদের চাঁদ রাত থেকে ঈদের সকাল পর্যন্ত ব্লগটি শেয়ার করতে যাচ্ছি। তো চাঁদ রাতে কিন্তু আমরা মা মেয়েরা খুব বেশি মজা করেছি, তিনজন মিলেই খুব বেশি হই হুল্লোড় করেছি। দেখতে পাচ্ছেন আমার মেয়েদেরকে, তারা মেহেদি দেখে এত বেশি খুশি হয়েছে, এই মেহেদি যে কখন লাগাবে সেটার জন্য একদম পাগল পাগল অবস্থা। তো দেখতে পাচ্ছেন তাদেরকে কিন্তু মেহেদি লাগিয়ে দিয়েছি। মেয়েদেরকে মেহেদি লাগানো শেষ করে এখন এসেছি ঈদের রান্নার প্রস্তুতি করার জন্য। তো প্রথমে আমি চিন্তা করেছি আমি নওয়াবি সেমাইটা রান্না করব, কারণ নওয়াবি সেমাইটা রান্না করে যখন ফ্রিজে রেখে দিব ঈদের দিন সকালবেলা ঠান্ডা ঠান্ডা খেতে খুব বেশি ভালো লাগবে। আর নওয়াবি সেমাইটা কিন্তু আপনারা কম বেশি সবাই রান্না করতে পারেন, তাই আমি তেমন একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করছি না। আমি কিন্তু খুবই সিম্পল ওয়েতে এই নওয়াবি সেমাইটা রান্না করি। গুঁড়া দুধ এবং গরুর দুধ, সাথে কিন্তু রয়েছে এখানে কনডেন্সড মিল্ক এবং কাস্টার্ড পাউডার। এই উপাদানগুলো থাকলেই কিন্তু আপনারা মজাদার একটি নওয়াবি সেমাই রান্না করে ফেলতে পারেন। তো যারা নওয়াবি সেমাই রান্না করতে পারেন না তারাও কিন্তু এই রকম সিম্পল ওয়েতে নওয়াবি সেমাই রান্না করলে বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। এরপর ঘিতে কিছুটা বাদাম এবং কিশমিশ আমি এখানে ভেজে নিয়েছি। তারপর ঘি দিয়ে আবার আমি এখানে সেমাইটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি গুঁড়া দুধ এবং চিনি। এগুলোর সাথে সেমাইটাকে খুব ভালোভাবে আমি আবার ভেজে নিব। একদম যখন দেখবেন সেমাইটা মচমচে হয়ে গেছে তখন কিন্তু চুলা থেকে নামিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে আমার নওয়াবি সেমাই। আমি কিন্তু প্রথমে সেমাইয়ের একটা লেয়ার দিয়েছি, তারপর কাস্টার্ডের একটা লেয়ার দিয়েছি, তারপর আবার সেমাইয়ের একটা লেয়ার দিয়ে উপরে সে ভাজা কিশমিশ এবং বাদামগুলো দিয়ে চেরি দিয়ে সাজিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমার নওয়াবি সেমাই। আমি এখন ফ্রিজের নর্মাল চেম্বারে এই নওয়াবি সেমাইটা রেখে দিব। ঈদের দিন ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ দারুণ লাগবে। যেহেতু ঈদের দিন একটা স্পেশাল ডে, তাই আমি ভাবলাম গরুর মাংসটা একটু অন্যরকম করে রান্না করি। তো আমি এখানে আজকে কাটা মশলা দিয়ে এবং গোটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করব। তো প্রথমেই কিন্তু আমি গরুর মাংসের সাথে দিয়েছি আদা, রসুন এবং পেঁয়াজ কুচি। তারপর এখানে আমি কিছুটা গোটা মশলা দিয়ে দিচ্ছি। গোটা মশলা কোনটা কোনটা দিয়েছি সেটা কিন্তু আমার ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন, তাই কিন্তু এক্সট্রা করে আর বলে দিলাম না। এরপর আমি কাঁচামরিচ থেতো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কাঁচামরিচ থেতোটা অল্প একটু দিয়েছি, যদি ঝাল বেশি হয়ে যায় সেজন্য, তা আমি পরে কিন্তু আবার অ্যাড করব। এরপর আমি এখানে দিয়েছি জিরা বাটা, সবশেষে দিয়ে দিচ্ছি লবণ এবং সরিষার তেল। আজকের মাংসটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তো সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে। আমি কিন্তু প্রথমে আপনাদেরকে বলেছিলাম কাঁচামরিচটা আমি আবার অ্যাড করব, তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাঁচামরিচ থেতোটা আবার অ্যাড করে দিয়েছি। এখানে কিন্তু কোনো ধরনের গুঁড়া মশলা আমি অ্যাড করিনি। আজকে কিন্তু কোনো ধরনের শাহি মশলার গুঁড়া এবং কোনো ধরনের গুঁড়াই আমি ইউজ করিনি। এই মাংসটা খেতে এত বেশি মজা লাগে, আপনারা কিন্তু পোলাও থেকে শুরু করে রুটি দিয়ে এবং পরোটা দিয়েও কিন্তু এই মাংসটা খেতে পারবেন। আর এই মাংসটা কিন্তু সম্পূর্ণ রান্না হয় দুধ দিয়ে। এখন মাংসটা কিন্তু মাখানো হয়ে গেছে, জাস্ট এখন দুধটা দিয়ে আপনারা এই মাংসটা রান্না করে নেবেন। এখানে কিন্তু কোনো ধরনের পানি ইউজ করবেন না, দুধের উপরেই কিন্তু এই মাংসটা রান্না হবে। যেহেতু কাজের অনেক বেশি চাপ ছিল, চাঁদ রাতে, তাই কিন্তু আমি সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সেজন্য কিন্তু আমি খুবই দুঃখিত। তো এখানে কিন্তু আমি রোস্টের জন্য মুরগিটা ভেজে নিচ্ছি খুব ভালোভাবে। তারপর এখানে রোস্টের মশলাটা তৈরি করে নিয়েছি। রোস্টের মশলাটার সাথে কিন্তু এখন আমি দিয়ে দিব টক দই, বেশ পরিমাণ টক দই দিব। রোস্টে কিন্তু টক দই দিলে খুব বেশি মজা হয় রোস্ট খেতে। একদম বিয়ে বাড়ির মতো কিন্তু আমি আজকে রোস্টটা তৈরি করছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, মানে দারুণ একটা কালার এসেছে রোস্টের। রোস্টের মশলাটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি ভাজা মুরগিগুলো দিয়ে দিলাম এক এক করে, কারণ এখানে কিন্তু অনেকগুলো মুরগি, তাই আমি অল্প অল্প করে দিচ্ছি এবং অল্প অল্প করে মিক্সড করে নিচ্ছিলাম। মাশাআল্লাহ দেখুন আমার রোস্ট রান্নাটা কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু ভীষণ দারুণ এসেছে। তো রোস্টটাও কিন্তু আমি রান্না করে ফেলেছি। এখন কিন্তু খুব সুন্দর করে উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি রোস্টটাকে ডেকোরেশন করে রেখে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সার্ভিং ডিশে খুব সুন্দর করে রোস্টগুলোকে নিয়ে তারপর উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। জাস্ট এখন কিন্তু বের করে মাইক্রোওয়েভে সুন্দর করে গরম করে তারপর কিন্তু সার্ভ করতে পারবো। তো এরপরে কিন্তু আমি ঈদের দিন সকালবেলা রান্না করে ফেলেছি গরম গরম পোলাও। পোলাও তো আর রাতের বেলা রান্না করে রেখে দেওয়া যায় না, তাই সকালবেলা গরম গরম পোলাওটা রান্না করে ফেলা হয়েছে। এখন কিন্তু আমার মেয়ে আমার কাছে খুব বেশি বায়না করছিল সে দুধ সেমাই খাবে। দেখেন তো কেমন লাগে, এত সুন্দর করে নবাবী সেমাই রান্না করেছে, এখন তার নাকি দুধ সেমাই খেতে মন চাইছে। তাই আমি তার জন্য এখন সকালে ঘুম থেকে উঠে দুধ সেমাইটা রান্না করলাম। দেখুন তো কেমন হয়েছে। সে বলছিল চেরি দিয়ে তাকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে, তাই কিন্তু খুব সুন্দর করে চেরি দিয়ে আমি তার দুধ সেমাইটা কিন্তু সাজিয়ে নিয়েছি। আমার আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।